আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, আজকে সুমাইয়াস ড্রিমস থেকে আনস্টিচের পাকিস্তানি লাক্সারি কালেকশন নিয়ে চলে আসলাম। আশা করি সবার জন্য ভিডিওগুলো খুব হেল্পফুল হবে, কারণ আমাদের প্রত্যেকটি কালেকশনই কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক পার্টি ওয়্যার কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করি, স্টিচ হোক বা আনস্টিচ হোক, এবং খুব সুন্দর সুন্দর কালেকশনগুলোই কিন্তু আমরা বেছে বেছে আপনাদের সামনে শো করার চেষ্টা করি। আজকেও কিন্তু এর ব্যতিক্রম কিছু না। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা তাওয়াক্কাল এবং লাভিশের কম্বাইন করে কিন্তু একটা কালেকশন দেখাবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি কিন্তু সবচেয়ে হিট একটা কালার দিয়ে স্টার্ট করে ফেলবো। এটা হচ্ছে লাভিশের, একদম চমৎকার। যত হেলদি এবং যত টল হন না কেন, এগুলো কিন্তু আপনার পাকিস্তানি লাভিশের লাক্সারি কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার বার্ন অরেঞ্জ কালার, ডিপ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার ব্যাকপার্ট। ব্যাকপার্টটাও কিন্তু খুব চমৎকারভাবে সিম্পল কাজ করা, নিচে দামানে কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে। এবং আপনার পিওর লাক্সারি শিফনের মধ্যে যারা পার্টি ওয়্যার কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা করে নিতে পারেন। সিল্কের সালোয়ারটা পাবেন, সালোয়ারটা হবে 2.5 গজের, হাতাটা হবে ফুল স্লিভস এবং পুরো হাতাটা জুড়ে কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু থাকবে আপনার শিফনের উপরে কন্ট্রাস্টের দুপাট্টা থাকবে। এই যে মানে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। এগুলো কিন্তু আপনার একদম মানে বিয়েতে পরার মতো বা যে কোনো ওয়েডিং সিজনে পরার মতো কিন্তু পার্টি ওয়্যার লাক্সারি শিফনের কালেকশন দেখাচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে এবং ভালো লাগলে চটজলদি কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের এই কালেকশনটি। এবং প্রাইস রেঞ্জটি কিন্তু আমি লাস্টে বলে দিব। এগুলোর প্রাইস রেঞ্জটা জানতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম অল ওভার এমব্রয়ডারি করা আছে, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ডিপ গ্রিন কালার। যারা ডিপ গ্রিন পছন্দ করেন তারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারেন। রাত্রের পার্টি হোক বা দিনের পার্টি হোক, এই কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে শ্যুট করে ফেলবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু একটা কাজ দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আশা করি সবারই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চটজলদি অর্ডার করে ফেলেন আমাদের এই কালেকশনটি। ডিপ গ্রিনের মধ্যে লাভিশের এই কালেকশনটি নিতে হলে ঢাকা সিটি সহ বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। 510 টাকা আপনারা অর্ডার কনফার্ম করার জন্য দিয়ে বাকি টাকাটা আপনারা হাতে পাওয়ার পরে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। হাতার কাজটা দেখেন কত চমৎকার। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। বডি কিন্তু আপনার 60 ইঞ্চি প্লাস আছে, লম্বা কিন্তু আপনার পার্টি ওয়্যার সাইজ আছে। অতএব যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা কিন্তু পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা আপনাদের ড্রেসটি কাঙ্ক্ষিত জায়গায় পেয়ে যাবেন। ফুল বডিটাই কিন্তু সুতার কাজ দিয়ে সাজানো ভিউয়ার্স। সুতার কাজ দিয়ে সাজানো এই ড্রেসটি যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু নিতে হলে এই ড্রেসটি আপনারা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। এসে পরিবহন আছে, সুন্দরবন আছে, বাংলাদেশ পার্সেল আছে। যার যেখানে আপনার সুবিধা হয় আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন বা আপনার SMS করে আমাদের বলে দিবেন, আমরা কিন্তু আপনাদের সেই জায়গা অনুযায়ী আমরা ড্রেসটি পাঠিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার লাক্সারি শিফনের উপরে, হাতাটা গর্জিয়াস হবে, সালোয়ারটা হবে 2.5 গজের মধ্যে এবং সিল্কের একটা সালোয়ার হবে। এটা হচ্ছে আপনার দুপাট্টাটি, পিওর লাক্সারি শিফনের উপরে কিন্তু দুপাট্টাটি। আমরা কিন্তু প্রত্যেকটি কালারই খুলে খুলে কিন্তু দেখানোর চেষ্টা করি, একদম পার্ট বাই পার্ট, সামনে পিছনে হাতা সব কিছু দেখা দিই, এই জন্য যাতে আপনারা দূরে বসে আমাদের এই কালেকশনগুলো যাতে একদম অনায়াসে মানে ইজিলি দেখে বুঝে নিতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, মানে আপনার গোল্ডেনও বলতে পারেন, অথবা আপনার এগুলো হচ্ছে আপনার পার্টি ওয়্যার যে গোল্ডেনগুলো হয় রোজ গোল্ডেন, সেই রোজ গোল্ডেনটাও বলতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু সাজানো এই ড্রেসটি, খুবই চমৎকার, খুবই নাইস একটা ড্রেস। এই ড্রেসটি নিতে হলে কিন্তু স্ক্রিনশট দিয়ে দেন, স্টক কিন্তু একদমই লিমিটেড এবং আমাদের প্রাইসগুলো জানতে হলে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। এটা হচ্ছে আপনার পিওর সিল্কের উপরে হচ্ছে সালোয়ারের কাপড়টা 2.5 গজ হবে। অনেকে কিন্তু হেলদি হয়ে থাকেন, তাদের কিন্তু কাপড় কম হলে আপনার সমস্যা হয়। আমাদের এই কাপড়গুলো কিন্তু পারফেক্ট কাপড় পেয়ে যাবেন। হাতাটা কিন্তু লম্বা ফুল হাতা করতে পারবেন এবং আপনার সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজের সালোয়ার এবং ওড়নাটা দেখেন একদমই ম্যাচিংয়ের মধ্যে একটা চমৎকার একটা ওড়না, একদম লাক্সারি শিফনের উপরে ওড়নাটা একদম খুবই সুন্দর, খুবই চমৎকার এবং খুবই ফাইন একটা ড্রেস দেখায় দিলাম। প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল থাকবে। পার্টি ওয়্যার যে ড্রেসগুলো থাকে আপনাদের সবারই একটা ধারণা থাকে যে পার্টি ওয়্যার ড্রেসের কেমন প্রাইস হয়ে থাকে। এখন আমরা তাওয়াক্কালের দুটো ড্রেস দেখাবো। তাওয়াক্কালের এটা হচ্ছে আপনার একদম all over heavy gorgeous dress, যারা পছন্দ করেন তারা এই কালেকশনটি নিয়ে নেবেন ধামাকা ডিসকাউন্ট অফার প্রাইসে। তাওয়াক্কালের ড্রেস মানেই 7000, 8000, 8500 এরকম আপনার গর্জিয়াস যে ড্রেসগুলো হয় এইরকম টাইপের এইরকম প্রাইস হয়, বাট আমাদের এই প্রাইসগুলো কিন্তু আজকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পিছে কিন্তু একটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুব চমৎকারভাবে পিছনে একটা ডিজাইন দেওয়া আছে, সামনে তো গর্জিয়াসভাবে ডিজাইন করাই আছে। বাকি এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এবং এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে ম্যাচিং পিচ কালারের মধ্যে ওড়নাটা খুব সুন্দরভাবে এইরকম একটা ডিজাইন করা আছে, যে ডিজাইনটা কিন্তু আপনারা চাইলে স্কার্ফের মতো পরে নিতে পারেন, অথবা এক সাইড দিয়ে যদি নেন তাহলে কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস লাগবে এবং প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবলভাবে দিয়ে দিব। তাওয়াক্কালের এই ড্রেসটা নিতে হলে আপনাদের প্রাইস পড়বে অনলি 5500 টাকা ভিউয়ার্স, যেটা আপনার 6500 7000 টাকা নর্মালি প্রাইস আছে। তাওয়াক্কালের যেটা আমি দেখাই দিচ্ছি হেভি গর্জিয়াস, সেটা পড়বে 5500 টাকা। এই তাওয়াক্কালটা পড়বে আপনার 6000 টাকা, যেটা আমি দেখাই দিচ্ছি এটা হচ্ছে 6000 টাকা পড়বে এবং আগে যেটা দেখালাম সেটা পড়বে 5500 টাকা। এবং ফার্স্টে যে লাভিশের যে কালেকশনগুলো দেখা দিচ্ছি সেগুলো সবগুলোই আপনার 5800 টাকা করে পড়বে। এটা হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু খুব চমৎকারভাবে সুন্দর সুন্দর ডিজাইন করে, নিচে দামানের পোর্শনটা খুব গর্জিয়াস করে একটা ডিজাইন করা আছে, খুব চমৎকারভাবে এই ডিজাইনটি মানে দেয়া আছে। এবং এগুলো কিন্তু যে কোনো মা বোনদের জন্য কিন্তু খুবই চমৎকার, খুবই ভালো লাগবে, কারণ এগুলোর জন্য কোনো এজ প্রয়োজন নাই। যারা এজের তারাও পড়তে পারবেন, যারা মিডল এজ তারাও পড়তে পারবেন, যারা ইয়াং তারাও পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার হাতাটা খুব সুন্দরভাবে গর্জিয়াস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আপনার ডিজাইন করা আছে জ্যাকওয়ার্ডের। আর ওড়নাটাও হচ্ছে আপনার পিওর র সিল্কের উপরে, যেটা আপনার একদম ব্যালেন্স করার মতো খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, দেখেন খুব চমৎকারভাবে কাটওয়ার্কের ডিজাইন করে পুরো বডিটা হচ্ছে র সিল্কের আপনার ওড়নাটা, এবং চারিপাশে কিন্তু আপনার সুন্দরভাবে ব্যালেন্স করার জন্য এমব্রয়ডারি করে দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য এবং প্রাইস রেঞ্জটাও আপনাদের বলে দিলাম। যদি আমাদের এই ভিডিও আপনার জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিডিও আপনারা পেয়ে যান। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে। আসসালামু আলাইকুম।